আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছেন যে নারী সংস্কার কমিশন নামে একটা প্রস্তাব করা হয়েছিল প্রধান উপদেষ্টার কাছে, যেখানে প্রায় 318 পৃষ্ঠার বিশাল একটা বই আকারে তার সামনে উপস্থাপন করা হয়েছে। এমন কতগুলো প্রস্তাব তারা করেছে যে প্রস্তাবগুলো হলো পশ্চিমাদের, যেই প্রস্তাবনাগুলো বা যেগুলো বাস্তবায়ন যেই রাষ্ট্রগুলো করে সেটা হলো ইয়াহুদি এবং খ্রিস্টানদের, আমেরিকার সেই মানুষদের। এমন কিছু প্রস্তাবনা তাদের মদদে, তাদের সাপোর্টে আমাদের বাংলাদেশেও আপনি দেখেছেন, আপনারা সবাই আশা করি দেখেছেন, টেলিভিশনে হোক পত্রিকায় হোক দেখেছেন না আপনারা? এরা সবাই গিয়ে সেখানে কতগুলো প্রস্তাব করেছিল। প্রস্তাবগুলোর মধ্যে এমন কিছু নিকৃষ্টতম প্রস্তাব ছিল যেটা আমাদেরকে ব্যাহত করে। কতগুলো মহিলা সেখানে দাঁড়িয়েছেন যাদেরকে চেহারা দেখলে মনে হয় যে আমাদের মায়েদের বয়সী এমন কতগুলো মহিলা সেখানে গিয়ে দাঁড়িয়েছেন। এমনকি তারা এমন কিছু প্রস্তাব দিয়েছেন যে প্রস্তাবগুলো আমাদেরকে একেবারে মর্মাহত করে। তার মধ্যে যে পতিতাবৃত্তি যেটাকে বলা হয়, অবৈধ কাজ যেটাকে বলা হয়, নারী পুরুষ অবৈধভাবে যে সম্পর্ক গড়ে তোলা হয়, পতিতা আমরা যেটাকে বলি, টাকার বিনিময়ে এক ঘন্টা, একদিন, এক রাত এভাবে যেটা হয়, এটাকে তারা বলেছে এটাকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। পড়েন না নাউজুবিল্লাহ। ইসলাম যেটাকে বলেছে এটা তো হারাম, অবিবাহিত কেউ যদি করে তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, এটা ইসলাম বলেছে। ইসলাম বলেছে যদি কেউ বিবাহিত পুরুষ নারী যদি এমন অবৈধ কাজ করে তাহলে আয-জানি ওয়াজ-জানিয়াতু ওয়াজ-জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন ওয়ালা তাখুযুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কঠোর কথা বলেছেন। স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে জেনাকারী পুরুষ নারীদের ব্যাপারে কঠোরভাবে হস্তক্ষেপ করেছেন, কথা বলেছেন। আর ওনারা সেটাকে রাষ্ট্রীয়ভাবে অপরাধ প্রবণতার বিষয়টাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, এমনকি তারা শ্রমিক, অনেক কষ্ট তারা করেছে দেশের জন্য নাকি, নাউজুবিল্লাহ পড়েন, এটাকে তারা করার জন্য প্রস্তাব দেয়। আমি চিন্তা করি যে এতগুলো মায়ের বয়সী মানুষ, মহিলা, তোমরা এমন একটা কথা লিখে, তার মানে সন্দেহ হয় এদের জন্মটা এভাবেই হয়েছে কিনা, ঠিক কিনা বলেন? যারা প্রস্তাব দেয় যে আমরা জেনা করব টাকার বিনিময়ে, এটাকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দেন, আমরাও একটা শ্রমিক, এমনটাকে তোমরা যারা প্রস্তাবনায় রেখেছো, তার মানে হয়তো তোমাদের জন্মটা এভাবে হয়েছে কিনা ঠিকমতো মনে হয় খুঁজিয়ে দেখা দরকার। কারা কারা ছিল সেখানে, তাদের বংশ, তাদের পরিচয়। যেই মানুষগুলো এভাবে করে একটা রাষ্ট্রের কাছে গিয়ে এভাবে জমা দিতে পারে কাগজপত্র, তাহলে আপনি কিভাবে তাদেরকে মূল্যায়ন করবেন? প্রিয় সুধী, সম্পত্তির ক্ষেত্রে কোরআন বলেছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষ পাবে ডবল, নারী পাবে অর্ধেক। তার মানে হলো একটা সাংসারিক ক্ষেত্রে দেখবেন আমরা যারা পুরুষ, যেমন আমি আমারটা বলি, আপনি আপনারটা দেখেন, প্রত্যেক দিন বাজার করি আমি, কথা বোঝেন নাই? আমি যা সম্পত্তি পেয়েছি, যা চাকরি করি, আমি হিসেব করলে দেখি যে আমি যদি মাসে 50,000 টাকা ইনকাম করি, আমি দেখলাম যে আমি আমার নিজের জন্য 5,000 টাকাও ব্যয় করি না।
আপনি আপনারটা হিসেব করে দেখেন, বাকি সব টাকা আমি আমার স্ত্রী সন্তান সবার উপর আমি ব্যয় করি। তো আমার স্ত্রী তার বাবার বাড়ির থেকে মাত্র ভাইদের অর্ধেক সম্পত্তি পাওয়ার পর সেটা রেখে দিয়েছেন, সেটা কিন্তু কোনো খরচ নাই। আর আমি তো ডবল পেলাম, আমার খরচ প্রত্যেক দিন। কথা কি ঠিক না ভুল? আমার পুরুষেরটা দ্বিগুণ দেওয়া হলো এই কারণে, আমার বোনকে দেওয়া হলো অর্ধেক, আমাকে দেওয়া হলো ডবল। আমি বোনের বাড়িতে গিয়ে, বোন জামার বাড়িতে গিয়ে খেতে পারবো, কোনো অধিকারে না, এমনিতে খেতে পারবো। এটা তারা আমাকে দাওয়াত দিলেন বা খাওয়ালেন, কিন্তু অধিকার না। কিন্তু আমার বোন আমার বাড়িতে এসে থাকতে পারবে, খেতে পারবে, করতে হবে, এটা আমার জন্য অধিকার হিসেবে সে পারবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে ইসলাম তোমাকে ডবল দিয়ে বুঝেছে, তোমার বোন তোমার বাড়িতে তোমার ভগ্নিপতি নিয়ে, ভাগ্না ভাগ্নি নিয়ে যে কোনো সময় আসে, তাকে উত্তম রূপে আপ্যায়ন, আদর, সম্মান, শ্রদ্ধা সব কিছু করতে হবে। এমনকি ভগ্নিপতি মারা গেলে তুমি তোমার বোনের দায়িত্ব নিয়ে সব কিছু তোমাকে করতে হবে। আমরা করিও, করি না আমরা? তার মানে ইসলাম এই জন্য আমাকে দ্বিগুণ দিয়ে বুঝিয়েছে যে তোমার শক্তি সামর্থ্য যা কিছুই থাকুক, তোমার হক, তোমার কর্তব্য, তোমার দায়িত্বটাও দ্বিগুণ।